ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার কিশোরগঞ্জ নিশ্চিন্তপুর খেলার মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নামে তারেক রহমান প্রীতি ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিজয় দিবসের দিন বিকেলে নিশ্চিন্তপুর তারেক রহমান একাদশ ক্লাব কর্তৃক আয়োজিত প্রীতি ফুটবল খেলায় অংশগ্রহণ করে কেএনবিএস যুব স্পোর্টিং একাডেমি ফুটবল একাদশ এবং নিশ্চিন্তপুর ফুটবল একাদশ। খেলা শুরুতে মাঠে দুই দলের খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করেন অতিথি মণ্ডলীরা। পরে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য এবং বাক্তা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফজলুল হক মাখন। খেলার উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম সংগ্রাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাওগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, প্রভাষক আর জে এম সেলিম রেজা তালুকদার, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামসুর রহমান সুমন, রাঙামাটিয়া ইউনিয়ন বিএনপি নেতা খোরশেদ আলম, উপজেলা যুবদলের ধর্ম সম্পাদক কে এম মাসুদ রানা প্রমুখ। বক্তারা বলেন, খেলাধুলা যুব সমাজকে অন্যায় অপকর্ম থেকে বিরত রাখতে সহায়তা করে। মাদকের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার গ্রহণযোগ্য উপায় যুব সমাজের মাঝে খেলাধুলার প্রচলন সৃষ্টি করা। তারা বলেন, স্বাধীন জাতি হিসেবে বাঙালির আত্মপ্রকাশ ও পৃথিবীর মানচিত্রে সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয়ের আলোকোজ্জ্বল দিন আজ। এ সময় বক্তারা খেলোয়াড় ও দর্শকদের উদ্দেশ্যে দেশের বিজয়কে চিরকাল অক্ষুণ্ণ রাখতে যে কোনো স্বৈরাচারী শক্তি সহ দেশি বিদেশি অপশক্তির বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান। নির্ধারিত সময়ের খেলা গোলশূন্য অমীমাংসিত হলে ট্রাইবেকারের মাধ্যমে পাঁচ চার গোলের ব্যবধানে বিজয়ী হয় কেএনবিএস যুব স্পোর্টিং একাডেমি ফুটবল একাদশ। পরে বিজয়ীদের পুরস্কার স্বরূপ একটি খাসি প্রদান করা হয়। এছাড়াও নিশ্চিন্তপুর ফুটবল একাদশকে বিজেতা দল হিসেবে ট্রফি প্রদান করেন অতিথিবৃন্দরা। তারেক রহমান প্রীতি ফুটবল খেলা বাস্তবায়নে নিশ্চিন্তপুর তারেক রহমান একাদশ ক্লাবের পক্ষে খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মেহেদী হাসান আকাশ, কামরুল ইসলাম, একরামুল হাসান এবং রবিউল হাসান রাকিব প্রমুখ।